বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শীতল কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনাকে আর তটিনীকে মারার কোনো প্ল্যান করতে হবে না, তটিনী গাঙ্গুলি আমার বিয়ের মণ্ডপেই মরবে। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায়। কর্ণ চ্যাটার্জি বলে, কিন্তু আপনি কে? হ্যাঁ, কার বিয়ে, কার সাথে কার বিয়ে হবে, কোথায় বিয়ে হবে, কবে বিয়ে হবে বলুন? শীতল বলে, শিকিনীর সাথে শিবপ্রসাদ গাঙ্গুলির বিয়ে হবে। কর্ণ চ্যাটার্জি বলে, হোয়াট, আপনি এটা কি বলছেন? শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনী গাঙ্গুলির হাজবেন্ড? শীতল বলে, সেটা তো আমি জানি, আর জানি বলেই তো এই খেলাটা খেলছি। ওরা আমাকে অনেক মেরেছে, অনেক। আমার গায়ে হাত তুলে ওরা একদমই ঠিক করেনি, আর সেই জন্যই তো সেই ভুলের মাসুল ওদেরকে দিতে হবে। আপনার কোনো চিন্তা নেই, আমি সঠিক সময়ে বিয়ের দিন, ক্ষণ, তারিখ আপনাকে জানিয়ে দেব, আপনার বাড়িতে ই কার্ড পাঠিয়ে দেব। কর্ণ চ্যাটার্জি বলে, কিন্তু আপনি কে? হ্যাঁ, কে বলছেন আপনি? কি নাম আপনার? শীতল বলে, আমি শীতল। এই বলে কল কেটে দেয়। আর অন্যদিকে কর্ণ চ্যাটার্জি ভীষণ চিন্তায় পড়ে যায়, কিছুতেই সে হিসাব মিলাতে পারছে না, খেলাটা ঠিক কোন দিকে ঘুরছে সেটা কর্ণ চ্যাটার্জি বুঝতে পারছে না। অন্যদিকে শীতল বলতে থাকে, পরশুরাম তুমি খুব ভালো বুদ্ধি খাটিয়েছ, তুমি ভেবেছ আমাকে বিয়ের ফাঁদে ফেলবে, তুমি আমায় বিয়ে করবে, আর সেটা কিনা আমাকে বিশ্বাস করতে হবে। আমার বিশ্বাস অর্জনের জন্য নিজের বউয়ের হাত থেকে বালা খুলে এনেছো, তুমি কি ভেবেছো আমি তোমায় বিশ্বাস করব? আমি এটা বিশ্বাস করি না যে তুমি আমায় বিয়ে করবে। তুমি তো আমার জন্য বিয়ের মণ্ডপে ফাঁদ পেতেছ, কিন্তু তুমি নিজেও জানো না আমি তোমার জন্য আগে থেকেই ফাঁদ পেতে রেখেছি। তুমি যখন বর হয়ে উপস্থিত হবে তখনই আমি তটিনী গাঙ্গুলিকে ফোন করে জানিয়ে দেব তার হাজব্যান্ড শিবপ্রসাদ গাঙ্গুলির সাথেই আমার বিয়ে হচ্ছে। তটিনী কথাটা শুনে ছুটে আসবে বিয়ের মণ্ডপে, আর তখনই আমার পাতানো ফাঁদে সে পড়ে যাবে। আমার লোকেরা তাকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলবে, আর তারপরে তোমার খেলাও আমি শেষ করব। অবশ্য সিঁথিতে সিঁদুর ওঠার পরপরই আমাকেও বিধবা হতে হবে, এটা আমার জন্য খুবই কষ্টের, তবুও আমার কিচ্ছু করার নেই। এই র্যাকেট কত বড় তোমার কোনো ধারণা নেই, আর তুমি এই র্যাকেটের শেষ অবধি যেতে পারবে না, কোনো দিন পারবে না। শীতলের কথাগুলো অফিসে বসে শুনছিল বলরাম। কথাগুলো শুনে বলরাম বলে, ও মাই গড, শীতল এত বড় একটা ষড়যন্ত্র করেছে। বলরাম সাথে সাথে পরশুরামকে কল দেয়। বলরাম বলে, তুই কোথায়? পরশুরাম বলে, আমি বাড়িতে। বলরাম বলে, শীতল খুব মারাত্মক ষড়যন্ত্র করেছে। তখনই পরশুরাম বলে, কেন, কি করেছে? বলরাম একে একে সব কথা পরশুরামকে খুলে বলে। শীতলের সব কথাগুলো শোনার পরেই পরশুরাম বলে, ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমার যা পরিকল্পনা করার আমি করে নিয়েছি। বিয়ের মণ্ডপে বর তো উপস্থিত হবেই। বলরাম বলে, কিন্তু তটিনী?
পরশুরাম বলে, তটিনীকেও আমি সামলে নেব, তুই কোনো চিন্তা করিস না, আমি সব কিছু ঠিকঠাক গুছিয়ে ফেলবো। বলরাম বলে, ঠিক আছে। এরপরেই পরশুরাম কল কেটে দেয়। তখনই ঘরে আসে তটিনী। তটিনী পরশুরামকে বলে, কে কল করেছিল তোমায়? পরশুরাম বলে, ওই তো একজন ক্লায়েন্ট। তটিনী বলে, ও আচ্ছা, আমার গয়নাটা কবে তুমি আনবে বলো তো? আমি তো কালী পুজোর দিনে ওটা পরবো ভাবছি। শিবপ্রসাদ বলে, এই এক দুদিনের মধ্যেই নিয়ে আসবো। তটিনী বলে, দুদিন? না না, দুদিন একদম নয়, ওই তো তুমি অষ্টমীতে যেই শাড়িটা দিয়েছিলে সেটা তো পরাই হয়নি, ভাবছি কালী পুজোর দিনে সেই শাড়িটা পরবো আর ওই বালা দুটো পরবো, তুমি আমাকে কিন্তু তাড়াতাড়ি ওই বালা দুটো এনে দেবে। শিবপ্রসাদ বলে, ঠিক আছে ঠিক আছে, আমার বউ যেটা বলবে সেটাই হবে। তটিনী বলে, আর আমার ব্লাউজ, ওই শাড়ির সাথে তো আমার ম্যাচিং ব্লাউজ নেই। শিবপ্রসাদ বলে, আমি তো আছি, তোমার এত কিসের চিন্তা বলো তো? তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক তোমার ব্লাউজ ম্যানেজ করে নেব। তটিনী বলে, তুমিই পারো বউকে ভালোবাসতে, তার খেয়াল রাখতে। তখনই শিবপ্রসাদ তটিনীকে জাপটে জড়িয়ে ধরে বলে, হুম, আমাকে তো পারতেই হবে। এই বলে তটিনীকে আদর করতে চায়। তখনই সেখানে বাচ্চারা ছুটে আসে, পা পা বলে শিবপ্রসাদকে জড়িয়ে ধরে লাট্টু। লাট্টু বলে, পা চলো যাবে না, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে, এক্ষুনি যেতে হবে। তটিনী বলে, এই তোরা কোথায় যাবি রে? লাট্টু বলে, আমরা তো বাজি কিনতে যাচ্ছি। তটিনী বলে, না একদম নয়, এখনও সব বাজি ফাজি একদম নয়। তটিনী বাচ্চাদের বাজি কিনতে বারণ করে, কারণ ছুটি শেষেই তাদের পরীক্ষা আছে। শিবপ্রসাদ বলে, পরীক্ষা তো সবসময় লেগেই থাকবে, আর ইউনিট টেস্ট পরীক্ষার তো এখন অনেক দেরি, তাই বলে কালী পুজোর দিনে কি ওরা একটু আনন্দ মজা করবে না? শিবপ্রসাদ তটিনীকে ম্যানেজ করে। ব্যাস, অমনি বাচ্চারা তো খুশিতে আহ্লাদে আটখানা হয়ে যায়। পরিবারের সকলের খুনসুটি চলতে থাকে। শিবপ্রসাদ লাট্টুকে নিয়ে বেরিয়ে যায়। তটিনী সেই জুয়েলারির দোকানে কল করে, সে বালা জোড়ার কথা জানতে চায়, কিন্তু তটিনী জুয়েলারির দোকানে ফোন করে জানতে পারে ওখানে শিবপ্রসাদ কোনো বালা ঠিক করতে দেয়নি, যেটা শুনে তটিনী অবাক হয়ে যায়। তখনই পিকো বলে, মাম্মি, বাবা কি তবে মিথ্যেবাদী? বাবা আমাদের মিথ্যে কথা বলেছে? তটিনী তখন ধমক দিয়ে পিকোকে থামিয়ে দেয়। পিকোর খুব মন খারাপ হয়। পিকো বলে, সরি মাম্মি, আমার এই কথাটা বলা উচিত হয়নি, তুমি আমায় ক্ষমা করে দাও। তটিনী বলে, পিকো, তোমার বাবা ভীষণ সৎ মানুষ, তোমার বাবা কখনো মিথ্যে কথা বলেন না, তোমার বাবার মতন সৎ মানুষ আমি আমার জীবনে আর দুটো দেখিনি। এরপরে দেখানো হয় নন্দিনী সিঁড়ি দিয়ে নিচে নামতেই দেখে আরাধ্যা তার সামনে দাঁড়িয়ে আছে। আরাধ্যা বেশ অন্যরকমভাবে সেজেছে। আরাধ্যা নন্দিনীকে বলে, দিদিভাই, আমার এই সাজ কেমন লাগছে বলতো? নন্দিনী তো বেশ অবাক হয়ে যায়। আরাধ্যা বলে, কি রে, চুপ করে আছিস কেন, বল কেমন লাগছে? তুইও তো আমার মতোই সাজিস, কালো পোশাক পরিস, কোর্টে আদালতে চিৎকার করে বলিস, আসামিদের দোষ ধরিয়ে দিস, ঠিক যেমনি আমার বরকে জেলে দিয়েছিস।
আরাধ্যা খুঁচিয়ে খুঁচিয়ে নন্দিনীকে কথা শোনায়, আর নন্দিনীও আরাধ্যাকে কথা শোনায়। নন্দিনী বলে, আমি অবাক হয়ে যাচ্ছি তোর এমন আচরণ দেখে, তোর এ স্পর্ধা বেড়ে গেছে, আমার সাথে কোন সুরে কথা বলছিস তুই? তুই ভুলে যাস না আমি তোর দিদি হই। অন্যদিকে আরাধ্যাও মনে করিয়ে দেয়, আমিও তোর ছোট বোন, কিন্তু তুই কি করেছিস? তুই আমার বরকে জেলে দিয়েছিস, তবে তোরা কবিরের কিচ্ছু করতে পারবি না, কবিরের কোনো ক্ষতি তোরা করতে পারবি না। উচ্চ আদালতে গিয়েছিলেন আমার শ্বশুরমশাই, আজ কবির বেলে বেরিয়ে আসবে, খোলা আকাশের নিচে আসবে, মুক্ত বাতাসে নিঃশ্বাস নেবে, তোরা ওকে কোনো শাস্তি দিতে পারলি না। নন্দিনী বলে, ভুলে যাস না ও বেলে বেরিয়ে আসবে, তার মানে এই নয় যে ওর সাজা সব মাফ হয়ে গেছে। কবিরের শাস্তি হবে, অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে, পাপ বাপকেও ছাড়ে না। আরাধ্যা বলে, দিদিভাই তুই এটা কী বলছিস? তখনই সেখানে আরাধ্যার মা আসে, আয়ুষী আসে, তারাও নন্দিনীকে কথা শোনায়। বরং আর আরাধ্যার মা আরাধ্যাকে বলে, ওকে এইসব কথা বলে কোনো লাভ নেই, ও তোর মায়ের মতো হয়েছে। আয়ুষী বলে, আমারও মনে হয় ওর শরীরে শুধুমাত্র ওর মায়ের ব্লাড আছে, ওর মায়ের জিন আছে, আর এইসব ডিএনএ সব কিছুই মিথ্যে। তখনই সেখানে তটিনীর মা আসে। তটিনীর মা এসে আয়ুষীকে বলে, শেষ অবধি কিন্তু তটিনী ভালো আছে, একদম সুখে শান্তিতে বসবাস করছে, স্বামী সন্তান নিয়ে সংসার করছে। আর আরাধ্যা, তোকে বলছি কবিরের শাস্তি হবে, আমি তোকে বলছি ওকে শাস্তি পেতেই হবে, আইন ওকে শাস্তি দেবেই, আর আইন তোর বাবার বিজনেস নয়। তখনই সেখানে আসে জিৎ মুখার্জি। জিৎ মুখার্জি বলে, বৌদি তুমি একদম ঠিক কথা বলেছ, কিন্তু কি বলতো, আমি আমার মেয়েকে সেটা বোঝাতে পারছি না, আমি বোঝাতে পারছি না কবিরের সাথে থাকলে ওর জীবন নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে ওর লাইফ। আমি ওকে কিছুতেই থামাতে পারছি না। আরাধ্যা, এখনও সময় আছে, তুই কবিরকে ছেড়ে আয়, আমি তোদের ডিভোর্স করিয়ে দেব, তোর অন্য জায়গায় বিয়ে দেব। আরাধ্যা বলে, না ড্যাডি, আমি কবিরকে ছাড়বো না। ছোটদি ভাইয়ের থেকে আমি একটা জিনিস পেয়েছি, স্বামীকে কি করে ভালোবাসতে হয়। এত ঝড় ঝাপটা কিন্তু ওদের হাত ছাড়াতে পারিনি, ওদেরকে আলাদা করতে পারিনি, ঠিক তেমনি আমিও কোনো দিন কবিরের থেকে আলাদা হব না। এরপরেই আরাধ্যা লহরী ম্যামকে কল করে। আরাধ্যা বলে, আজ কবির বেরিয়ে আসছে মা। লহরী ম্যাম বলেন, তাই? আরাধ্যা বলে, হ্যাঁ মা, আমি চাই আপনি আবারও ওই বাড়িতে ফিরে আসুন, আমার শ্বশুর মশাইয়ের সাথে সংসার করুন, কবিরের জন্য হলেও। মা, কবিরের আপনাকে খুব প্রয়োজন। হ্যাঁ মানছি অনেকটা বছর পেরিয়ে গেছে, তবে সবটুকু সময় শেষ হয়ে যায়নি মা। আপনি যদি চান তো অবশ্যই কবিরকে মানুষের মতন মানুষ করে তৈরি করতে পারবেন মা, প্লিজ আপনি ফিরে আসুন। আরাধ্যার কথাগুলোতে বেশ ইমোশনাল হয়ে যায় লহরী ম্যাম। আগামী পর্বে দেখানো হবে পরশুরামের বস বলরামকে বলে, বলরাম মায়া যাও, তটিনী গাঙ্গুলিকে তুলে আনো, প্রয়োজন পড়লে ফুল ফোর্স নিয়ে যাও। তখনই পরশুরাম বলে, স্যার প্লিজ আমাকে একটুখানি সময় দিন, অন্তত শীতলের সাথে আমার বিয়ের দিন অবধি আমাকে সময় দিন, আপনি সেই অবধি দেখুন, আমি যদি তার মধ্যে শীতলের মুখ থেকে কথা বার করতে না পারি তখন আপনি যেটা বলবেন আমি সেটা শুনব, প্রয়োজন পড়লে আমি চাকরি থেকে রিজাইন নেব, প্লিজ স্যার আমাকে সময় দিন।
তো বন্ধুরা, তটিনীর জন্য জীবনের কঠিন সিদ্ধান্ত নিল পরশুরাম। শেষ অবধি কি পরশুরাম তটিনীকে বাঁচাতে পারবে? বস কি পরশুরামকে শেষ সুযোগ দেবে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকেও। ধন্যবাদ সবাইকে।